নমস্কার বন্ধুরা, P G goat care and horticulture YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনার সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো এর সাথে জানাই বাংলা নববর্ষের আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা।
বর্তমানে কিন্তু খুব প্রচণ্ড গরম, আর এই প্রচণ্ড গরমের হাত থেকে বা তাপপ্রবাহের হাত থেকে আমাদের খামারের ছাগলগুলিকে কীভাবে আমরা সুস্থ রাখব এই নিয়ে আমাদের সাথে কিছু আলোচনা করব। শুধুমাত্র যে আমাদের এই পশ্চিম মেদিনীপুর জেলাতেই যে খুব প্রচণ্ড গরম বা তাপপ্রবাহ বেড়েছে এমনটা না, প্রতিটি জেলাতেই কিন্তু সমগ্রভাবে দেখতে গেলে তাপপ্রবাহ দিন দিন বেড়েই চলেছে বা তাপমাত্রা প্রচুর। তাই এই প্রচুর তাপমাত্রার হাত থেকে আমাদের খামারের ছাগলগুলিকে কীভাবে সুস্থ রাখবো বা কীভাবে যত্ন নেব এই সময়, যাতে করে আমাদের খামারের ছাগলগুলি সম্পূর্ণভাবে সুস্থ থাকে, এদিকে আমাদেরকে বিশেষভাবে নজর দিতে হবে। তাই বন্ধুরা বলবো, যে সকল বন্ধুরা আমার মতন ছাগলগুলোকে গ্রেজিং গ্রেজিং করিয়ে আপনারা প্রতিপালন করছেন বা ছাগল খামার করেছেন, তাদেরকে বলবো যে আপনারা খুব সকালে বা খুব তাড়াতাড়ি ঠান্ডার সময় থেকে এদেরগুলিকে গ্রেজিংয়ে নিয়ে আসতে হবে এবং বেলা বাড়ার সাথে সাথে ম্যাক্সিমাম দশটার আগে থেকে সাড়ে দশটার আগে এদেরকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসতে হবে। আর এই সময় এদেরকে পর্যাপ্ত পরিমাণে সবুজ নরম কাঁচা ঘাস দেওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ বন্ধুরা এই গরমের কারণে এদের শরীরে প্রচুর পরিমাণে জলের ঘাটতি দেখা দেয়। আর এই সময় যদি আমরা আমাদের খামারের বা বাড়ির ছাগলগুলিকে যদি প্রচুর পরিমাণে নরম জলযুক্ত বা রসালোযুক্ত সবুজ ঘাস দেওয়ার ব্যবস্থা করি, তাতে করে কী হবে, এদের শরীরে যে জলের ঘাটতিটা দেখা দেয় সেটি এখান থেকে অনেকাংশে পূরণ হবে। এবং এর সাথে সাথে এই সময় এদেরকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে খুব সকালের দিকে কিন্তু হালকা শিশির দেখা দেয়, তো সেক্ষেত্রে আমাদেরকে এগুলোকে লক্ষ্য রাখতে হবে যে খুব শিশিরটা ঘাম মানে সূর্যের তাপে শুকিয়ে গেলে তারপরে ছাগলগুলোকে গ্রেজিং করানো বা গ্রেজিংয়ে নিয়ে আসা, তাতে করে তা না হলে এর থেকে ঠান্ডা লাগতে পারে বা এর থেকে সর্দি কাশি হতে পারে। আর বন্ধুরা এই সময় এই ছাগলের শরীরে বিভিন্ন রকম পরজীবী লক্ষ্য করা যায়, যেমন উকুন, আটুলি বা বিভিন্ন রকম মাছির প্রাদুর্ভাব লক্ষ্য করা যায়। তাই এগুলোকে দূর করতে হলে এদের দমন করার জন্য বিভিন্ন রকম মেডিসিন পাওয়া যায়, এগুলি দিয়ে জলের সাথে মিশ্রণ করে স্নান করাতে হবে। আর বন্ধুরা এই সময় আমাদের ফার্মে সকাল থেকে বিকেল পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা এবং পরিষ্কার স্বচ্ছ পানীয় জলের ব্যবস্থা রাখতে হবে, যাতে করে এরা এদের প্রয়োজন মতো এদের তৃষ্ণা মিটিয়ে শরীরকে ঠান্ডা রাখতে পারে বা ডিহাইড্রেশনের হাত থেকে রক্ষা করতে পারে এদের শরীরকে। এদিকে লক্ষ্য রাখতে হবে আমাদেরকে। প্রয়োজনে এই পানীয় জলের সাথে বা পানীয় জলের গুণগত মানকে বাড়ানোর জন্য আমরা আমাদের ছাগলের ফার্মে এদের এই জলের সাথে গুড় এবং হালকা লবণ মিশিয়ে এদেরকে খেতে দিয়ে থাকি। তাতে করে কী হয় যে জলের গুণগত মান বা জলের মিষ্টতা বাড়ে, তাতে করে এরা জলের পরিমাণটা বেশি পরিমাণে খায়।
এছাড়াও এই সময় আমি আমার ফার্মের ছাগলগুলিকে যে বাসি পান্তা ভাত বলে থাকে, বাসি পান্তা ভাত এবং পান্তা ভাতের যে জল হয়ে থাকে এগুলিকে এদেরকে খাবার দিয়ে থাকি। তাতে করে এরা খুব, এবং এর সাথে অল্প কিছু লবণ মিশিয়ে এদেরকে খেতে দিয়ে থাকি, তাতে করে এরা জলটা খুব বেশি পরিমাণে খেয়ে থাকে এবং এদের এই খাওয়ার ফলে এদের শরীরটা ঠান্ডা থাকে বা গরমের হাত থেকে রক্ষা পায়। আর এই সময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে যে স্থানটিতে মেন শেড এবং মেন শেড ছাড়া যে শেডের বাইরে যে ঘোরাফেরা করার জন্য যে জায়গাটি থেকে থাকে সেখানে যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং তার সাথে সাথে বায়ু চলাচল, মুক্ত বায়ু চলাচল যাতে করতে পারে এরকম দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং ছায়াযুক্ত স্থান যেন হয়ে থাকে এদিকে লক্ষ্য রাখতে হবে। এইরকম ছোটো ছোটো যদি দিকগুলি আমরা যদি আমাদের ফার্মে লক্ষ্য রাখি বা নজর দিই, তাহলে তাতে করে খুব সহজেই আমাদের ছাগলগুলি সুস্থ থাকবে এবং খুব সহজেই এরা ভালো থাকবে। এছাড়াও এই সময় ছাগলগুলিকে যদি কৃমিনাশক বা কৃমির ওষুধ খাওয়ানোর প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে সকালে না খাইয়ে এটি এগুলিকে সন্ধ্যের টাইমে বা রাত্রিতে কৃমির ওষুধ খাওয়াতে হবে বা কৃমির ডোজ করাতে হবে। এবং কৃমির ডোজ করানোর পরের দিন থেকে ম্যাক্সিমাম ছয় থেকে সাত দিন পর্যন্ত এদেরকে লিভার টনিক দিতে হবে। এবং এইভাবে যদি আমরা আমাদের ছোটো ছোটো দিকগুলি নজর রাখি বা ছোটো ছোটো দিকগুলোর দিকে গুরুত্ব দিই, তাহলে খুব সুন্দরভাবে একটি ফার্ম সুন্দর গড়ে উঠবে এবং এগিয়ে যাবে সামনের দিকে। তাহলে খুব সহজেই আমরা আমাদের ফার্ম থেকে খুব সহজেই আমরা লাভবান করতে পারবো বা লাভবান হতে পারবো। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের ফার্মের দিকে বা ফার্মের ছাগলগুলির প্রতি যত্ন নিন বা এইসব বিষয়গুলির দিকে নজর দিন, তাহলে খুব সহজেই এই গরমের দিনগুলিতে খুব সহজেই ফার্মের ছাগলগুলিকে বা বাড়ির ছাগলগুলিকে সম্পূর্ণভাবে বা সম্পূর্ণভাবে সুস্থ রাখা যাবে। আর যদি এই প্রতিবেদনটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে।